প্রিয় দর্শক, বনে যে কেউ খেলেই বাঘ হয়ে, ঠিক তেমনই রাজনীতির মঞ্চে সাধু আর চোরের ফারাক বোঝা আজকের দিনে খুব কঠিন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুটি প্রধান দল, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। আজ যেভাবে এই দুটি দল মানুষের বিশ্বাস নিয়ে খেলা করছে তা অত্যন্ত লজ্জাজনক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বারবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের সাহায্য করার অভিযোগ তুলছেন। তাদের দাবি, মমতা ব্যানার্জির সরকার এই দেশে এই দেশে অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করে, তাদের আধার কার্ড ও ভোটার কার্ড তৈরি করে দেন। আমি সবসময় সত্য ও জনস্বার্থের পক্ষে দাঁড়িয়েছি, তাই আমি এই অভিযোগের বিরুদ্ধে আমার ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি। কিন্তু প্রশ্ন উঠছে, যারা ন্যায়ের কথা বলে তারা নিজেরাই যদি দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তবে সাধারণ মানুষ তবে সাধারণ মানুষ কার ওপর বিশ্বাস করবে? সম্প্রতি একটি ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিজেপির ভণ্ডামি। বারাসাতের সাতাশ নম্বর ওয়ার্ডের বিজেপি নেতা ইন্দ্রজিৎ দে ইন্দ্রজিৎ দে জাল পাসপোর্ট তৈরির চক্রে জড়িত।
জাল পাসপোর্ট তৈরির অভিযোগে জালে এক বিজেপি নেতা। বারাসাতের সাতাশ নম্বর ওয়ার্ডের বিজেপি নেতাকে গ্রেফতার করলো বারাসাত থানার পুলিশ। কলিপুকুর থেকে গ্রেফতার করা হয় বিজেপি নেতা ইন্দ্রজিৎ দেকে।
আপনার ধরুন যেটা আজকে নতুন একটা অ্যারেস্ট হচ্ছে, আপনার ইন্দ্রজিৎ দে। আহ, ইন্দ্রজিৎ দের সাত দিন পুলিশ কাস্টাডির জন্য চাওয়া হয়েছিল, সেটাতে জজ স্যার তিন দিনের পিসি দিয়েছে।
ভাবুন, যে দল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার কথা বলে সেই দলের নেতা নিজেরাই কিভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ে। তাহলে মমতা ব্যানার্জির সরকার অনুপ্রবেশকারীদের সাহায্য করলে বিজেপি নেতারা তো সেই পথ সহজ করে দিচ্ছে। দুই দল মিলে মানুষের বিশ্বাস নিয়ে প্রতারণা করছে। সাধারণ মানুষ এদের ওপর ভরসা করবেন কিভাবে? পশ্চিমবঙ্গের মানুষ বারবার প্রতিশ্রুতির ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছে। একদিকে মমতার তৃণমূল কংগ্রেস, যারা ক্ষমতার অপব্যবহার করে অনুপ্রবেশকারীদের সাহায্য করছে, অন্যদিকে বিজেপি, যারা নিজেদের স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েও দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আমাদের প্রয়োজন একটি শক্তিশালী, সৎ এবং স্বচ্ছ আন্দোলন, যা রাজ্যের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতি থেকে মুক্তি এনে দেবে। Dipak Express এর মাধ্যমে আমি সবসময় নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছি এবং সত্যকে তুলে ধরার চেষ্টা করেছি।
আমার সকল প্রতিবাদী বন্ধুদের প্রতি আমার আহ্বান, একবার একসঙ্গে রুখে দাঁড়ান। দুর্নীতি ও প্রতারণার বিরুদ্ধে আপনার কণ্ঠস্বর তুলুন। একটি সৎ, স্বচ্ছ এবং ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলার দায়িত্ব আমাদের সবার। আমি সব সময় সমাজের পক্ষে, সত্যের পক্ষে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।